পলাশী যুদ্ধের প্রশ্ন উঠে, পলাশী যুদ্ধের থেকে আমরা 50 বছর পিছিয়ে।
তরিকত যদি রুহ হয়, শরীয়তটা দেহ। তো দেহ ছাড়া রুহের আসলে কোনো মূল্য নেই। তো
সুফিয়ানে কেরামগণ এরকম প্রতিষ্ঠানের মাধ্যমে শিক্ষা বিস্তারে ভূমিকা পালন করেছে।
আমরা প্রায় 115 বছর আগের একটি মসজিদে চলে এসেছি।
দরবার শরীফ কেন্দ্রিক অনেকগুলো মাদ্রাসা রয়েছে।
শরীফ এটি ঢাকার অনেক প্রাচীন একটি দরবার।
হযরত কালাম চিরকুট লেখা নেবার জন্য যে ভারতে অনেক ভক্তবৃন্দ আছে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা,
আজকে আমরা চলে এসেছি ঢাকার ঐতিহ্যবাহী মশুরিখোলা দরবার শরীফ।
এই দরবার শরীফের প্রতিষ্ঠাতা হযরত শাইখ আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। উনি সারা বাংলাদেশ সহ সারা ভারত উপমহাদেশে মাযহাব মিল্লাত প্রতিষ্ঠা করার জন্য অনেক বেশি ভূমিকা রেখেছে। তার খেদমত, ইতিহাস, ঐতিহ্য নিয়ে আজকের ব্লগে আপনাদের সাথে আমরা থাকছি।
দরবার শরীফের প্রধান ফটক দিয়ে প্রবেশ করার পরেই দেখতে পেলাম মহান রাব্বুল আলামিনের সৃষ্টির এক অপরূপ দৃশ্য। দরবার শরীফের সীমানার মধ্যে রয়েছে মসজিদ, মাদ্রাসা, মাজার শরীফ, লঙ্গরখানা সহ আরও অনেকগুলো প্রতিষ্ঠান। আমরা একে একে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব সেই প্রতিষ্ঠানগুলোর সাথে।
আপনাদের দরবার শরীফ কেন্দ্রিক অনেকগুলো মাদ্রাসা রয়েছে, যা আসলে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় অনেক বেশি ভূমিকা রাখছে। তো মাদ্রাসা মানে আপনাদের কি কি প্রতিষ্ঠান রয়েছে আশেপাশে এবং মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা নিয়ে যদি একটু বলতেন।
জি, আমাদের এখানে মোট ১৯টা প্রতিষ্ঠান রয়েছে। এখানে হেফজখানা আছে, দারুল উলুম আহসানিয়া কামিল মাদ্রাসা আছে, দারুল উলুম আহসানিয়া দাখিল মাদ্রাসা সাভার গ্রামের বাড়ি ওখানে আছে, লতিফি হাফিজিয়া মাদ্রাসা আছে, আল হাজ্জা রাজিয়া খাতুন নুরানি মাদ্রাসা আছে। এরকমভাবে আমাদের হেফজখানা, আলিয়া, নুরানি মাদ্রাসা দিয়ে আমাদের প্রতিষ্ঠানগুলো মোট ১৯টা প্রতিষ্ঠান চলছে আব্বাজানের সভাপতিত্বে।
আমরা এখন দাঁড়িয়ে আছি নারিন্দা মশুরিখোলা দরবার শরীফের একটি প্রতিষ্ঠান দারুল উলুম আহসানিয়া কামিল মাদ্রাসা। এটি একটি কামিল মাদ্রাসা, শুধুমাত্র ঢাকার বুকে এই প্রতিষ্ঠানটি নয়, সারা বাংলাদেশে এই দরবার শরীফের প্রায় ১৯টি প্রতিষ্ঠান আছে, যার মধ্যে আছে এতিমখানা এবং বা ফাজেল কামিল মাদ্রাসা। এই মাদ্রাসাগুলো দ্বারা অর্থাৎ এই দরবার শরীফের শিক্ষাঙ্গনে বাংলাদেশের শিক্ষা বিস্তারে ব্যাপক ভূমিকা পালন করছে। আমরা দেখতে পাচ্ছি যে ১৯টা শিক্ষা প্রতিষ্ঠান বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থেকে সেই শিক্ষার বিস্তারে ভূমিকা পালন করছে। অর্থাৎ এই দরবার শরীফে আমরা পরিদর্শন করার সময় লঙ্গরখানা দেখেছি, এতিমখানা দেখেছি। দরবার শরীফের এই ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি আমাদেরকে অনুপ্রাণিত করে। এই যে শিক্ষা বিস্তারে এই যে সুফিয়ানে কেরামদের যে ভূমিকা এবং এই মাদ্রাসাগুলো প্রতিষ্ঠা হয়েছে, এই বাংলাদেশে নয় বা পুরো পৃথিবীতে সুফিয়ানে কেরামগণ এরকম প্রতিষ্ঠানের মাধ্যমে শিক্ষা বিস্তারে ভূমিকা পালন করেছে।
এই মুহূর্তে যে ভবনটি আমরা দেখতে পাচ্ছি, এই ভবনটি লঙ্গরখানা নামে পরিচিত। পাশাপাশি এখান থেকে পরিচালনা করা হয় দারুল উলুম আহসানিয়া কামিল মাদ্রাসা, লতিফিয়া হাফিজিয়া মাদ্রাসা এবং আহসানিয়া এতিমখানা। এই সকল প্রতিষ্ঠানগুলো পরিচালনা করা হয় মুশরিখোলা আঞ্জুমানে আহসানিয়া বাংলাদেশ নামক একটি সংগঠন থেকে। এই সংগঠনটি অরাজনৈতিক একটি সংগঠন। এই মুহূর্তে আমরা যে ভবনটি দেখতে পাচ্ছি, এখান থেকেই হযরত শাহ আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহি দরবার শরীফের সকল কার্যক্রম পরিচালনা করতেন। বর্তমানে হযরত শাহ আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য নাতি আল্লামা হযরত শাহ আহসানুজ্জামান মাদ্দাজিলুল আলী হুজুর দরবার শরীফের দায়িত্ব পালন করছেন এবং সকল কিছু দেখশন করছেন।
আমরা প্রায় ১১৫ বছর আগের একটি মসজিদে চলে এসেছি। আসেন আমরা ভিতরে দেখি। এটা প্রায় ১৯১০ সালে নির্মাণ করা হয়েছে। মসজিদের কাজগুলো দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। আমরা প্রায় ১১৫ বছর আগে মসজিদে আমরা এসেছি। আমরা দেখতে পাচ্ছি এখানে মুশুরিখোলা শাহ সাহেব হযরত কেবলা রহমতুল্লাহ ১৯১০ ইংরেজি প্রতিষ্ঠা অত্র জামে মসজিদের পড়েন ১ নভেম্বর ৯৭ হইতে ২৮শে ফেব্রুয়ারি।
আজকে আমরা পুরান ঢাকার ঐতিহ্যবাহী মশুরিখোলা দরবার শরীফে আসছি, যেহেতু এই দরবার শরীফ সম্পর্কে যদি আপনি একটু বলতেন।
আসলে মশুরিখোলা দরবার শরীফ এটি ঢাকার অনেক প্রাচীন একটি দরবার শরীফ। বিশেষত ব্রিটিশ ভারতে বলতে গেলে যে ২০-এর দশকে কিংবা তার আগে পূর্বে অর্থাৎ ১৮ শতক এমনকি ১৯ শতকের শুরুর দিকে এই দরবার শরীফটির প্রতিষ্ঠা। মুশরিখোলা হযরত কেবলা রহমতুল্লাহ আলাই ১৮৭০ সালে চিশতিয়া তরিকা খিলাফত লাভের মধ্য দিয়ে তিনি তরিকত তাসাউফের খেদমত শুরু করেন। তার অনেক আগের থেকে তিনি রিয়াজত তরিকতের খেদমত এমনকি কঠোর সাধনার মধ্যে নিমজ্জিত ছিলেন তার নানা হজরতের তত্ত্বাবধানে। তো এই দরবারের প্রতিষ্ঠা এমনকি এই দরবারের অগ্রযাত্রাটা বলতে গেলে সেই ১৮৭০-এ যখন হযরত খাজা লস্কর মোল্লা রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে চিশতিয়া তরিকা খিলাফত লাভ করলেন, তার পরবর্তী সময় থেকে এই দরবারের।
আলহামদুলিল্লাহ। আমরা দেখতে পাচ্ছি অনেক দূর দূরান্ত থেকে অনেক মুসল্লিরা আসছে নামাজ পড়তে। তো আলহামদুলিল্লাহ মনে হচ্ছে আমার এখন পর্যন্ত দেখে যে এখানে হয়তোবা শরীয়তসম্মতভাবে 100% মানে সবকিছু মেনটেন করা হয়।
আলহামদুলিল্লাহ, এই দরবারের ইতিহাস যেটা সেটা হলো যে পরিপূর্ণভাবে হযরত কেবলা রহমতুল্লাহ আলাইহি তিনি যেমনিভাবে তরিকতের একজন উচ্চ কামেল ব্যক্তিত্ব, তেমনিভাবে শরীয়তের একজন বড় আলেম ছিলেন। তার সাহেবজাদাগণ এমনকি এই দরবারের বর্তমান গদিনিশীন হুজুরও ঢাকা আলিয়া থেকে উনি ইলমে দ্বীন শিক্ষা লাভ করেন। তো এই দরবারে যারা আছেন প্রত্যেকেই ইলমে দ্বীনের সাথে শরীয়তের সাথে সম্পর্ক আছে। কারণ আমি এই জিনিসটা প্রায় সময় বলি যে তরিকত যদি রুহ হয়, শরীয়তটা দেহ। তো দেহ ছাড়া রুহের আসলে কোনো মূল্য নেই। তো শরীয়ত এবং কি তরিকত দুইটাই প্যারালাল ভাবে কাজ করতে হয়, একই সাথে সমান্তরালভাবে কাজ করতে হয়। তো এই দরবারের প্রত্যেকটা কর্মসূচি, প্রত্যেকটা আনুষ্ঠানিকতার সাথে শরীয়তের সম্পর্ক আছে। আমরা আজকে মুখোমুখি হয়েছি হযরত কেবলা শাহ আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহি তৃতীয় প্রজন্ম, অর্থাৎ তার সুযোগ্য নাতি, দরবার শরীফের বর্তমান গদিনিশীন পীর সাহেব ও ওয়াকফ স্টেটের বর্তমান মোতোয়ালি হযরত আল্লামা শাহ মোহাম্মদ হাসানুজ্জামান মাদ্দাজিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মশুরিখোলা দরবার শরীফের প্রতিষ্ঠাতা হযরত কেবলা রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে যদি আমাদের কিছু কথা।
মুর্শিদখোলা প্রতিষ্ঠাতা হযরত কেবলা শাহ রহমতুল্লাহ আলাই, ওনারা বাবা আদম শহীদ রহমতুল্লাহ আলাইহি আওলাদ বংশ, সোনারগাঁ, সোনারগাঁ থেকে আপনার হযরত কেবলা আসছে মুশিরখোলা, মুশিরখোলার থেকে নারেন্দার বাড়ি। এই বাড়িতে 1885 সালে উনি খরিদ করছিলেন।
আমরা তো জানি যে হযরত কেবলা রহমতুল্লাহ আলাইহি সিদ্দিক আকবর দেলানহুর বংশধর,
41 নম্বর বংশধর হিসেবে আমরা গণ্য করি।
হযরত কেবলা রহমতুল্লাহ আলাইহিকে মুজাদ্দিদ বলা হয়। আর এই বঙ্গে যে জুম্মার নামাজকে পুনঃপ্রবর্তনের জন্য সম্ভব।
জি জি, করে করে 100% ওনার প্রচেষ্টায় এই জুমার নামাজ এই দেশে আবাদ করা হয়। ওই জন্য আল্লাহ দিনকে প্রতিষ্ঠা করার জন্য ওই যুগে যুগে মুজাদ্দিদ পাঠান। তো ওই অনুযায়ী হযরত কেবলাকে মুজাদ্দিদ জামান বলা হয়। ত্রয়োদশ শতাব্দীর মুজাদ্দিদ বাংলা।
ত্রয়োদশ শতক, বাংলা ত্রয়োদশ শতক। হযরত কেবলা রহমতুল্লাহ আলাইহি এই বঙ্গে বিশেষ করে এই বাংলার মুসলমানদের, অনগ্রসর মুসলমানদের উন্নয়ন, এমনকি বিশেষ করে যে আজাদী আন্দোলনে হযরত কেবলার যে ভবিষ্যৎবাণী এমনকি তার যে রাজনৈতিক নেতৃবৃন্দের উপর প্রভাব, সে সম্পর্কে যদি কিছু বলতেন।
রাজনীতি উনি করতেন না, কিন্তু রাজনীতি বাইরে ছিলেন না। কেমন ওই সহযোগ আন্দোলন যখন শুরু হয় গান্ধীজির, তখন মৌলানা মোহাম্মদ আলী, মৌলানা শওকত আলী সাহেব এই দরবারে আসছিলেন 1922 সালে।
হযরত কালার চিরকুট লেখা নেবার জন্য যে ভারতে অনেক ভক্তবৃন্দ আছে, তাদেরকে সহ নিয়ে আমরা একটা আন্দোলন করি। তখন দাদান কাকা বলেন যে হিন্দু না হতা দোস্ত, আদি না হতা গোস্ত। তোমার হিন্দুদের পক্ষে পড়ে না, আমার খালা দেখাইছে এই সিপাহী বিপ্লব
1857।
1857 সালে আমি দেখছি মুসলমানকে কিভাবে ধোকা দিয়া হিন্দুরা তার চাকরি বাকরি নিচে নিচে, আর পলাশী যুদ্ধের প্রশ্ন উঠে, পলাশী যুদ্ধের থেকে আমরা 50 বছর পিছিয়ে গেছি মুসলমান। এই জন্য আমি দোয়া করি, মাওলানা মোহাম্মদ শওকত সাহেব দোয়া করি, তবে নিজের একটা আবাসভূমি তৈরি করো মুসলমানদের জন্য। আমি দেখে যেতে পারবো না, কিন্তু এদের একটা আবাসভূমি হবে এবং ভবিষ্যৎ বানানোর ছিল।
সুফি সাধকের বাংলাদেশ এই অনুষ্ঠানের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন।
সুফি সাধকের আসলে তো জিনিসগুলো উঠে যেতে আস্তে আস্তে, এরকম যদি ভাই ভাই ছেলেরা যদি মিশে মিশে আসতো তাহলে অনেক উপকার হইতো। আজকাল যে মিডিয়াতে যে শুরু করছে মানুষের ইমান হরণ করার জন্য যেভাবে ইমান চোর বেরিয়েছে, এর থেকে বাঁচার জন্য তোমাদের যারা আসছো বাবারা, তখন দোয়া করি আরো সুন্দর করে প্রচার করে ব্যবস্থা করে ঘন ঘন, যাতে মানুষ অন্তত ইমানটা নিয়ে কবর যেতে পারে।